উত্তর জেলার কদমতলার নক্কারজনক ঘটনায় বিজেপির কঠোর মনোভাব, অভিযুক্তদের কোনোভাবেই রেহাই দেওয়া হবে না এবং যারা এক্ষেত্রে প্ররোচনা দিয়েছেন তাদের বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে বলে হুঁশিয়ারি দিলেন প্রদেশ বিজেপি মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য। চাঁদাবাজিকে কেন্দ্র করে উত্তর জেলার কদমতলায় দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ, অগ্নিসংযোগ, মারামারি, হানাহানিতে যে পরিস্থিতি তৈরি হয়েছে, এতে শারদোৎসবের আগে গোটা রাজ্য জুড়ে একটা আলোড়ন সৃষ্টি হয়েছে। তবে দেরিতে হলেও পরবর্তীতে পুলিশ উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করায় সোমবার সকালের পর আর কোনো অপ্রীতিকর ঘটনা এ পর্যন্ত ঘটেনি। এই পরিস্থিতিতে কদমতলার নক্কারজনক ঘটনায় বিজেপির কঠোর মনোভাব প্রকাশ, অভিযুক্তদের কোনোভাবেই রেহাই দেওয়া হবে না এবং যারা এক্ষেত্রে প্ররোচনা দিয়েছেন তাদের বিরুদ্ধেও কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা গ্রহণ করা হবে বলে সাংবাদিক সম্মেলনে হুঁশিয়ারি দিলেন tripura প্রদেশ বিজেপি মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য।
রাজ্য সরকার যে ঘটনা ঘটেছে তার উপর তীক্ষ্ণ দৃষ্টি রাখছে এবং কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেবে। পুলিশের শীর্ষ আধিকারিকদের সেখানে পাঠানো হয়েছে এবং এই ঘটনার সঙ্গে যারা যুক্ত, সরাসরি যারা যুক্ত, তাদের বিরুদ্ধে তো ব্যবস্থা নেওয়া হবেই, সে সঙ্গে যারা তাদের প্ররোচনা জুগিয়েছেন, যারা উন্মাদনা সৃষ্টির চেষ্টা করেছেন, তারাও কোনোভাবেই রেহাই পাবেন না।
পাশাপাশি রাজ্যে দুর্নীতি সংক্রান্ত বিরোধীদের তোলা অভিযোগ খণ্ডন করে নবেন্দু ভট্টাচার্য সিপিএম এবং কংগ্রেসকে আক্ষরিক অর্থে তির্যক করলেন।
এই দুর্নীতির বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টির সরকার জিরো টলারেন্স নিয়ে চলছে এবং আগামী দিনেও চলবে, সেটা কেন্দ্রে হোক আর রাজ্যেই হোক। আর যারা বলছেন দুর্নীতির কথা, তাদের জামানা সম্পর্কে কিন্তু আমরা জানি। সেই আগের জোট জামানাই হোক, এই তো জোট জামানার কথা বলে বলে সিপিএম 25টা বছর কাটিয়ে দিল, তাদের ঘটনাক্রমকে প্রচার করে করে 25টা বছর কাটিয়ে দিয়েছে। আর এই 25 বছরে কি হয়েছে আপনাদের খবরের কাগজে বেরিয়েছে। ফলে তারা তাদের মধ্যে কিয়দাংশের সঙ্গে এখন বন্ধুত্বের সম্পর্ক হয়েছে। তো বন্ধু কারা তারা জানেন তারা। আর আমরা তো একাত্ম মানবতাবাদী বিশ্বাসী, সবার মধ্যে কেউ মধ্যে বিভেদ দেখি না তো আমরা সবার মধ্যেই একজনকে দেখি।
এমনকি বিজেপির স্থানীয় নেতাকর্মী সমর্থকরা কদমতলার পরিস্থিতির দিকে নজর রাখছে এবং বিভিন্ন চক্রান্তের নেপথ্যে রহস্য তাদের হাতে উঠে এসেছে। তবে তদন্ত স্বার্থে সেই সব উল্লেখ করতে চাইলেন না tripura প্রদেশ বিজেপি মুখপাত্র। সর্বোপরি কদমতলার ঘটনায় যারা সরাসরি অভিযুক্ত এবং যারা এক্ষেত্রে প্ররোচনা জুগিয়েছেন তাদের বিরুদ্ধে রাজ্য সরকার আইনানুগ কঠোর ব্যবস্থা গ্রহণ করবে বলে আশ্বস্ত করলেন প্রদেশ বিজেপি মুখপাত্র Nabendu Bhattacharya. Bureau report, News Vanguard.
সৌন্দর্যের প্রতীক, শুদ্ধতার বিশ্বাস, 100% hallmark jewellery S Roy Barman jewellers শারদীয়া দুর্গোৎসব ও ধনতেরাস স্বর্ণমালা 2024 উপলক্ষে নিয়ে এলো বিশেষ অফার। 1 অক্টোবর থেকে 31 অক্টোবর পর্যন্ত চলবে এই অফার। প্রত্যেক কেনাকাটায় থাকছে লাকি কুপন, থাকছে সুনিশ্চিত উপহার। ডেইলি লাকি ড্রতে থাকছে স্বর্ণ মুদ্রা, মেগা লাকি ড্রতে থাকছে প্রথম পুরস্কার স্কুটি, দ্বিতীয় পুরস্কার ওয়াশিং মেশিন, তৃতীয় পুরস্কার ফ্রিজ, চতুর্থ পুরস্কার ইন্ডাকশন, পঞ্চম পুরস্কার মিক্সার গ্রাইন্ডার। তাছাড়া রয়েছে সোনার গহনার মজুরিতে 25% ডিসকাউন্ট, হীরের গহনার মজুরিতে 50% ডিসকাউন্ট, আসল গ্রহরত্নের উপর 15% ডিসকাউন্ট। থাকছে পুরনো সোনার গহনার বদলে নতুন হলমার্কযুক্ত গহনা নিয়ে যাওয়ার সুযোগ। আমাদের ঠিকানা পুরাতন মিউনিসিপ্যালিটি রোড, তুলসীবতী বালিকা বিদ্যালয়ের দক্ষিণে, agartala, পশ্চিম tripura.